বন্ধুরা, আমরা একজন সাবস্ক্রাইবারের বাড়ি যাচ্ছি, নামটা এখন বলবো না, আপনারা হয়তো সবাইকে চেনেন। আমাদের তো ইউটিউব চ্যানেল আছে জানেনই, দিদিরও আছে। আমরা সেই সূত্র ধরে এক সাবস্ক্রাইবারের বাড়ি যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটা পুরো অবশ্যই দেখবেন, কার বাড়ি যাচ্ছি তাহলেই জানতে পারবেন।
দেখুন কার বাড়িতে এসছি, শিরুর বাড়িতে এসছি। আর শিরু দেখা মাত্রই ছুটে এসছে, যেন কতদিনের পরিচিত। আর কি দুষ্টুমি করছে দেখুন, কত আদর খাচ্ছে দেখুন।
এই তুমি কি এখানেই বসবে? ঘরে চলো।
আমাকে দেখতে আমার শিরু, আমার শিরু সোনা, আমার শিরু সোনা, আমার সোনা বাবা, আমার শিরু সুন্দরী।
তোমার খেলু এনেছি, খেলু এনেছি, খেলু খেলনা, এই যে এই যে নাও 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 নাও, এই নাও।
ইন্দ্রাণী ইন্দ্রাণীদি love siro এই চ্যানেলের দিদির কাছে বাড়িতে শিরুর জন্যই এসেছি।
love zero, হ্যাঁ চ্যানেল।
সেই ভিডিও দেখতে দেখতে শিরুর প্রতি প্রচণ্ড ভালোবাসা জন্মে যায়, তাই শিরুর সাথে দেখা করতে চলে এসেছি। আর আমরা আমার তো ইন্দ্রাণীদির চ্যানেলটা আপনারা অবশ্যই সবাই দেখবেন, আর চ্যানেলটা subscribe করে দেবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন।
আর সবাই সব Sunshine Pampa চ্যানেলটায় আমার বন্ধুরা সবাই subscribe করে দিও,
Sunshine Pampa,
হ্যাঁ হ্যাঁ
ওদের পাশে থেকো, আর সবাই ওদের স্কুবিকেও সবাই ভালোবাসা দিও এইভাবে শিরোর মতো।
চুপ করে
একদম ঠান্ডা, ও খুব ঠান্ডা।
হ্যাঁ
বাবা দেখো তোমাকে এমন আদর করলো মনে হয় কতদিন চেনে।
হ্যাঁ, ইন্দ্রাণীদির চ্যানেলটাও সবাই subscribe করে দেবেন। আর আমার চ্যানেল আপনি বলে দিন, লগ্নাস ওয়ার্ল্ড, লগ্নাস লগ্নাস ওয়ার্ল্ড, হ্যাঁ লগ্নাস ওয়ার্ল্ড।
নামটা বলো। সুলগ্না লগ্না ওয়ার্ল্ড, ওর চ্যানেলটাও সবাই subscribe করে দিও,
হ্যাঁ
সব ইন্দ্রাণীদির যত সাবস্ক্রাইবার আছে।
আর সবাই ওর পাশে থেকো।
হ্যাঁ।
আর।
তারপর ইন্দ্রাণীদি আমাদের জন্য কত কি খাবার আয়োজন করেছে দেখুন। আমরা বললাম কেন এসব, আমরা তো শিরুর সাথে দেখা করতে এসেছি, কিন্তু দিদি আমাদের ভালোবেসে দিয়েছে, তাই আমরা অবশ্যই খেয়েছি। আর সত্যি ইন্দ্রাণীদির সঙ্গে আলাপ করে তো ভীষণ ভালো লাগলো। ইন্দ্রাণীদি খুবই ভালো একজন মানুষ, সত্যি আলাপ করে ভীষণ ভালো লেগেছে, খুশিও হয়েছি। এরকম বন্ধুত্ব যেন আমাদের সব সময় থাকে। আর আমরা সবাই শিরুর চ্যানেল দেখবো, আর আপনারা তো আমার চ্যানেল অবশ্যই দেখবেন। আর এবার ফেরার সময় দেখুন শিরুকে আমি আদর করে এলাম, ও আমার কোল থেকে নামতেই চাইছিল না। দেখুন বাইরে গেট অবধি চলে এসছে আমাদের দেখার জন্য, আমরা বাড়ি চলে যাচ্ছি। ওরও মনে হয় মনটা খারাপ হয়ে গেছিলো। দেখুন আমরা টাটা করে বাড়ির দিকে রওনা হলাম। দিদি আমাদের টোটো স্ট্যান্ড অবধি ছাড়তে এসেছিলো, দিদিকে আমরা টাটা করলাম। আর অবশ্যই বারবার করে বলে এসেছি দিদি যেন আমাদের বাড়ি এবার আসে। তারপর টোটোয় যেতে যেতে, বাড়ির পথে যেতে যেতে বা স্টেশনের পথে যেতে যেতে দেখলাম চারিদিকে আলোয় ভর্তি, কেন এই সময় জগদ্ধাত্রী পুজো। তারপর টোটো থামিয়ে আমরা একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখলাম, কি সুন্দর মুখখানা দেখুন, চোখ জুড়িয়ে গেল মায়ের মুখটা দেখে। এরপর বাড়ি ফিরেই তো scooby তো চেপে ধরেছে আমাকে, কাকে আদর করে এসছি দেখুন কেমন গন্ধ শুকছে। আজকের মতো টাটা। ভালো লাগলে ভিডিওটা আমাদের তিনজনের চ্যানেলকে অবশ্যই subscribe করে পাশে থাকবেন।